আমরা একটু ভারাক্রান্ত এখন আমাদের বাংলাদেশে এটা পরিবর্তনের যে সূচনা হয়েছে আলহামদুলিল্লাহ যেই সকল তরুণ যুবকদের ত্যাগ কোরবানি যাদের সচেতনতা যাদের চেতনা এবং যাদের জজবার উপর ভিত্তি করে সেই অগ্রণী কাফেলার একজন সম্মুখ যোদ্ধা জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত মুখ শরীফ ওসমান হাদি আমরা সকলেই নাম জানি গত শুক্রবার দিন আততায়ীর গুলিতে আহত হওয়ার পর আজ কিছুক্ষণ আগে তিনি শাহাদত বরণ করেছেন একজন যুবক জেনারেল শিক্ষায় শিক্ষিত কিন্তু দেশ জাতি এবং আলেম সমাজ ইসলামের প্রতি তার যে দরদ মমতা যে সাহসিকতা আধিপত্যবাদের বিরুদ্ধে ইসলামী সভ্যতা সংস্কৃতি এবং ইসলামী চেতনার শত্রু দুষ্মন্দের মোকাবেলায় তার যে বিরুত্বপূর্ণ ভূমিকা এটা আমরা মনে করি আমরা আশা করি যে বর্তমান প্রজন্মকে আরও বেশি আন্দোলিত করবে এবং বাংলাদেশ থেকে ইসলামের দুশ্মনদেরকে ঝেটিয়ে বিদায় করার ক্ষেত্রে আরও বেশি বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ এই আক্রমণের মধ্য দিয়ে এদেশের যে সাহসী তরুণ প্রজন্ম ভিন দেশি আধিপত্যবাদের বিরুদ্ধে সাহসী উচ্চারণ করে সিনাটান করে ময়দানে যারা দাঁড়িয়ে যায় তাদেরকে আতঙ্কগ্রস্ত করতে চায় তাদেরকে ভীত সন্ত্রস্ত করতে চায় কিন্তু বাংলাদেশের এই যে নতুন একটা সম্ভাবনা জেগে উঠেছে আমরা এটা নিয়ে আশাবাদী যে ইনশাআল্লাহ অনেক কোরবানি স্বীকার করতে হবে ত্যাগ স্বীকার করতে হবে সবকিছুর পরেও ইনশাল্লাহ এই জাগরণ মঞ্জিল মাকসাদ পর্যন্ত পৌঁছবে এবং সফলতা লাভ করবে আমরা আমাদের এই প্রজন্মের বীর যোদ্ধা আমাদের ভাই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলমী তার শাহাদে কবুল করেন এবং তার জীবনে ভুল ত্রুটি মাফ করে দেন জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম নসিব করেন তার ছোট্ট একটা মাসুম বাচ্চা সহ তার আত্মীয় স্বজন আপন যারা আছেন আল্লাপাক তাদেরকে উত্তমভাবে ভাবে সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন ভাই আমি আমার আলোচনা শুরু করেছিলাম একটা দুঃসংবাদের মাধ্যমে একটা শোক সংবাদের মাধ্যমে আমাদের ভাই বাংলাদেশে অকুতভয় বীর সৈনিক আগামীর বাংলাদেশী যুবকদের অনন্য অনুপ্রেরণার বাতিঘর শহীদ শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছেন এটা একদিকে আমাদের জন্য শোক সংবাদ আর একদিকে এটা আমাদের জন্য আনন্দের সংবাদ যে এক ভাই শাহাদাত বরণ করেছেন যে জাতি শাহাদাত বরণ করতে শিখে যে জাতির যুবকেরা দেশের জন্য জাতির জন্য সত্যের জন্য ইনসাফের জন্য জীবন দিতে শেখে সেই জাতিকে পৃথিবীর কোন শক্তি দাবায় রাখতে পারে না আমাদের ভাই শহীদ হয়ে গেছেন আমাদের তার প্রতি দায়িত্ব কর্তব্য আছে বসেন বসেন খালি দাঁড়ায় দাঁড়ায় বলবেন দায়িত্ব আছে বলবেন বসেন দাঁড়া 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 আছেন একটু বসেন সবাই একবার করে সুরে ফাতেহা পড়ি শরীফ ওসমান হাদির রুহের মাঘ ফেরাত তার শাহাদ জান আল্লাহ কবুল করেন জান্নাতে উঁচু মর্যাদা দান করেন তার শোকসন্দপ্ত পরিবার পরিজন তার মাসুম বাচ্চার যে দায়িত্ব যেন আল্লাহ নিজে গ্রহণ করেন একবার সুরে ফাতেহা পড়বেন তিনবার সুরে এখলাস পড়বেন এরপরে ইনশাল্লাহ আমাদের মহতারাম মোয়াজাজ মেহমান বাংলাদেশের আলেমদের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব বেফাকুল মাদারিসের আরবিয়া বাংলাদেশের সম্মানিত মহাসচিব আমার মহতারাম বড় ভাই জামিয়া রহমান আরবিয়ার সনাম ধন্য প্রিন্সিপাল শেখুল হাদিস আল্লাহ মাহফুজুল হক হাফিজুল্লাহ হজর তশরিফ এনেছেন ইনশাল্লাহ তিনি দোয়া করবেন এই দোয়া করে ইনশাল্লাহ আমরা সবাই যাবো ঠিক আছে তো ইনশাল্লাহ কেউ উঠবেন না সুরায় ফাতেহা সুরায় ক্লাস পড়তে থাকেন কথা শুরু হবে কোনো কথা হবে না যেই কথাটা বলা হয়েছে শরীফ উসমান হাদি তিনি শাহাদত বরণ করেছেন الشبائع الفاتحة تين أمرا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد كوب مونوجوك الشرطي اكبر درود ابراهيم আমরা بولي اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب ربنا هب لنا من ازواجنا وذرياتنا قره اعين وجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. يا رب العالمين يا اكرم الاكرمين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين جامع اسلام دار العلوم রূপগঞ্জ মাদ্রাসার উদ্যোগে দিনব্যাপী ওয়াজ মাহফিলের সমাপনী লগ্নে আমরা কতিপয় গুনাহাগার বান্দা আপনার রহমত এবং মকসরাতের প্রত্যাশা নিয়ে আপনার শাহি দরবারে হাত উঠেছি পরবর্তীকাল অনুগ্রহ করে আমাদের হাত গুলাকে আপনি কবুল করবা আমাদের সকলের জিন্দিগির সমস্ত গুনা খাতা আপনি মাফ করবা আমাদের পিতা মাতা পরিবার পরিজন ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকল আমাদেরকে আপনি মাহাম ফরমান সারা দুনিয়ার সমস্ত মুসলমান নারী পুরুষকে আপনি মাহাম ফরমান আমাদেরকে ভবিষ্যৎ জীবনে গুনাহ মুক্ত জীবন যাপন করবার তৌফিক দান করে আমাদের সমস্ত নেক আমলগুলোকে আপনি কবুল ফরমান বেশি বেশি নেক আমল ইখলাসের সাথে আমাদেরকে করবার তৌফিক দান করেন পরবর্তীকাল আমরা আজকে স্বপ্ন দেখছি এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামকে বিজয়ী করবার নেতৃত্বে এই দেশে ইসলামকে এগিয়ে নেওয়ার আপনি তৌফিক দান করেন পরবর্তীকার আপনি আমাদেরকে তৌফিক দান করেন হিমত দান করেন এর জন্য সর্বত্র মেহরত পূজা আদা করবার আমাদেরকে তৌফিক দান করেন পরবর্তীকার আজকে যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য পরবর্তীকার যারা ভূমিকা পালন করছে যারা আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য চেষ্টা মেহনত করছে পরবর্তীকার তাদেরই একজন শরীফ ওসমান হাদি পরবর্তীকার আজকে আমরা তার সাহায্যের সংবাদ আমরা শুনছি পরবর্তীকার আপনি তার শাহাদতকে কবুল ফরবান পরবর্তীগার আপনি তার শাহাদতকে কবুল ফরবান পরবর্তীঘার তার শাহাদতের রুচি এই দেশ থেকে স্বর্ণপোরকা আধিপত্যবাদকে আপনি দূর করার ব্যবস্থা করে দেন ইসলামকে ইনসাফকে এই দেশে এগিয়ে নেওয়ার আপনি গৌফিক দান করেন পরবর্তীগার পরবর্তীগার আমাদের এই দেশের উপরে আপনার রহমত নাজিল করেন এই দেশের জন্য খায়ের এবং কল্যাণের ফেসলা করেন সর্বরকমের কল্যাণ থেকে এই দেশকে আপনি হেফাজত করেন পরবর্তীকার এই দেশের ইসলামকে এগিয়ে নেওয়ার মূল কেন্দ্র পাওয়ার হাউস এই সকল দুর্গগুলোকে আপনি কুদরতিভাবে হেফাজত করেন পরবর্তীকার এই সমস্ত মাদার সিদ্দিনিয়া কৌমিয়াকে আপনি কবুল ফরমান পরবর্তীকার এই এর সমস্ত জরুরিয়াত আপনি খzanaয়ে গায়েব টিকে পুরো ফরমান চরা বিশের সকল মাদ্রাসা দিনিয়া কৌমিয়ার মারাকে দিনিয়ার সকল ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা মুহিববিন খায়রখা সকলকে আপনি কবুল ফরমান বিশেষ করে এই দা জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসাকে আপনি কবুল ফরমান গোটা এলাকা হেদায়েতের مرکز শিক্ষাকে কবুল ফরমান গোটা এলাকা মুসলমানদের ঘরে ঘরে কোরআনের আলো ইসলামের আলো পৌঁছে দেওয়ার জরিয়া হিসেবে আপনি কবুল করবান পরবার দিগার পরবার আপনি আমাদেরকে আপনার খাস রহমত আমাদের উপর নাজিল করেন পরবার এই এই মাদ্রাসার মুতাবল্লি সাহেবের বড় ভাই অসুস্থ বিশেষভাবে দোয়া চেয়েছেন সুচিকিৎসার মাধ্যমে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন পরবর্তীকার আমরা যারা হাত উঠেছি আমাদের নিকটজন পরিচিত জন অনেকে অসুস্থতায় ভুগছে সকলের জন্য সুস্থতার ব্যবস্থা করেন পরবর্তীকার আমাদের ময় মুরব্বিয়া লিখলাম দাদা দাদি নানা নানি পিতা মাতা শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন যারা অন্ধকার খবর জগতের বাসিন্দা হয়ে গেছেন আপনি তাদেরকেও মা ফরমান তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন তাদের জন্য আপনি জান্নাতের ফয়সালা করে দেন পরবর্তীগা এই দেশের ওলামা তলাবা তৌহিদি জনতাকে এই দেশ দিয়ে এই দেশে ইসলাম কায়েম করবার স্বপ্ন নিজেদের বুকের মধ্যে মজবুতভাবে ধারণ করবার আপনি তৌফিক দান করেন ওলামা একরামকে পরবর্তীগা তলাবা ইজামকে এই দেশ আগামী দিনে ইসলামের বিধান দ্বারা যোগ্য আলমে দিন হিসেবে গড়ে উঠবার গড়ে তুলবার আপনি তৌফিক দান করেন আমরা কমজোর দুর্বল আপনি আমাদের প্রতি রহম ফরমান আপনি আমাদের প্রতি করম ফরমান পরবর্তীকার এই মাহফিলকে আপনি কবুল ফরমান এই মাহফিলকে আপনি কবুল ফরমান এই এলাকার উপরে আপনার খাস রহমত নাজিল করেন